লাফালাফি করছে, এত গরম দেখাচ্ছে।
আমি আমি পঞ্চায়েতে যেমন আজ মারলো আমাকে, এত ঘাড়ে জোরে জোরে দেখা করে ঘর হয়ে মারলো আমাকে।
ভালো মনে কত কষ্ট মানুষের বললে হবে সেই কথাটা। কোথায় লাগিয়েছে আরে মেরে যেতে হবে নি,
কিন্তু তৃণমূল মারতে পারতো, কিন্তু বিজেপির লোক ভালো ঘর এমএলএ ভাঙানি ঘর ভাঙলো আমার, আমার ঘরগুলো ভেঙে ঘরগুলো ভেঙে দেখে এসো কিরকম করে ভেঙেছে।
তোমাকে পঞ্চায়েতে যেতে হবে নি, মীমাংসা হোক তারপর পঞ্চায়েত।
তাহলে সে তো একটা অসুখ মানুষ।
বিজেপি পঞ্চায়েত প্রধানকে মারধর করল বিজেপি কর্মীরাই। খোদ এই অভিযোগ করছেন আক্রান্ত প্রধান। গেরুয়া শিবিরের চরমই গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেল হুগলির khanakul এ। একুশের নির্বাচনের পর থেকে khanakul কে যেখানে বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে ধরা হয়, সেই khanakul এ কিনা দলের কর্মীদের হাতেই মার খেয়ে জখম হতে হচ্ছে বিজেপির পঞ্চায়েত প্রধানকে। আক্রান্ত প্রধানের নাম কার্তিক ঘোড়া। তিনি বিজেপি পরিচালিত ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি জানান, তাঁর পঞ্চায়েত এলাকায় থাকা অরোরা খালের গাছ কাটার টেন্ডার প্রক্রিয়া বাতিল হওয়ার কারণেই দলেরই কর্মীরা তাঁর বাড়িতে চড়াও হয়ে তাকে অতর্কিতে হামলা করেছে। অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি তাকে বেধড়ক মারধর করা হয়েছে। তাই এই ঘটনার বিচারের দাবিতে তিনি থানার দ্বারস্থ হয়েছেন।
আমাদের আজ আপনারা জানেন যে অরোরা খাল কাটাই হচ্ছে। অরোরা খালের ধারে যে গাছগুলো আছে সেইগুলো টেন্ডার প্রক্রিয়া করতে হবে। সেই জন্য আমরা যেখানে যে ডিএফও পারমিশন এবং ইরিগেশন পারমিশন, কারণ ইরিগেশনের জায়গায় ডিএফও মানে ডিভিশনাল ফরেস্ট অফিসার, ইরিগেশনের permission, range Arambagh range forest officer, সমস্ত কাছে পারমিশন নিয়ে আমরা একটা টেন্ডার প্রক্রিয়ার জন্য একটা রেজুলেশন করি। তো আজকে সেই টেন্ডার প্রক্রিয়া হওয়ার কথা ছিল, আর এবং সাড়ে এগারোটায় ডিসিআর কাটা মানে চালান কাটার কথা ছিল, বারোটা থেকে টেন্ডার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। কিন্তু একটা অবধি কেউ আমার ডিসিআরও কাটেনি আর টেন্ডার প্রক্রিয়া অংশগ্রহণ করেনি। তার ফলে আমরা মেম্বাররা মিলে ঠিক করলাম যে আজকে আবার রিটেন্ডার করার জন্য আমরা পুনরায় একটা রেজুলেশন করব, তারপর রিটেন্ডার করা হবে। এই মতো অবস্থায় আমরা এবং ব্লক থেকে একজন আধিকারিক গিয়েছিলেন, সেই মতো আমরা একটা রেজুলেশন রেজুলেশন করে আজকে টেন্ডার প্রক্রিয়াটা কমপ্লিট করি। কমপ্লিট মানে আমরা বাতিল করি এবং রিটেন্ডার করার জন্য আমরা একটা আবার রেজুলেশন করার জন্য সিদ্ধান্ত নিই। সে মতো অবস্থা আমি বাড়ি আমরা সবাই বাড়ি চলে আসি। সেই মানে বাড়ি বাড়িতে এসে আমি যথারীতি খেতে বসেছি। সেই সময় অতর্কিত আমাকে এসে অকথ্য ভাষায় গালিগালাজ, তারপর টেনে মারধর আরম্ভ করে। এবং আমার স্ত্রী, ওর হচ্ছে কোমরের একটা এমআরআই হয়েছে, কোমরের যন্ত্রণা, ও আমাকে এসে বাঁচাতে গিয়ে ও মারধর খায়। তো এটা আমার মনে হয় আমার ভাবমূর্তি এবং আমার মেম্বাররাও খুব ওফেন্ডেড। আমার মেম্বাররা তারপরে সবাই চলে আসে আমার বাড়িতে এবং তারা এসে প্রতিবাদ করে যে এই জিনিসটা যদি একটা একটা প্রধান হিসাবে আমি অ্যাজ এ প্রধান হিসাবে আমি যদি এইভাবে হেনস্থা হই, সেটা ওনাদেরও একটা ওনাদের কাছেও একটা খারাপ লেগেছে।
কারা করলো এই ঘটনা?
তাহলে আমার
কারা করলো আপনার বাড়িতে এরকম আপনাকে মারধর, বাড়িতে চড়াও হলো কারা?
দেখুন, আমার ঘর ভাঙচুরও করেছে, ঘর ভাঙচুরও করেছে, ঘর ভাঙচুরও হয়েছে আমার। এটা দেখুন, আমার বলতেও মানে মানে লজ্জা এটা যে আমার দলেরই ছেলে, কিছু ছেলে এই জিনিস কাজগুলো করলো। এটা আমার বিজেপির, হ্যাঁ।
দলের বলতে কি বিজেপি?
মানে এটা আমার কাছে বলতে খুব লজ্জা লাগছে। এবং আমার মেম্বারদের নিরাপত্তা, আমার মেম্বাররা প্রশ্ন তুলছে যে তাদের নিরাপত্তা কোথায়? আজকে যদি প্রধান হিসাবে আমার কোনো নিরাপত্তা নেই, তাহলে আমার মেম্বার।
আপনাদের দলের লোক।
এদিকে এই ঘটনায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কি জানিয়েছেন শুনুন।
khanakul বিধানসভার মধ্যে অরোরা খাল সংস্কার শুরু হয়েছে, আপনারা জানেন। সেই অরোরা খাল সংস্কারের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে যে গাছ। বেশ কিছুদিন ধরে এই গাছ নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে। গাছের পারমিশনের ক্ষেত্রে অনেকটা সমস্যা ছিল, সেই জটিলতাকে কাটিয়ে আমরা সেই গাছের পারমিশন বের করতে পেরেছি। সেই গাছ এবার সেই গাছটা কিভাবে এজেন্সির হাতে তুলে দেওয়া হবে, তো তার জন্য একটা টেন্ডার প্রসেস করতে হবে। টেন্ডার প্রসেস ছাড়া তো কোনোভাবেই এই গাছ কাটা সম্ভব নয়। কিছুদিন আগে যে ব্যক্তি আমার নামে অভিযোগ করলেন যে এমএলএর নাকি কিছু সমর্থক ছিলেন, তারা ওনাকে ওখান থেকে বের করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে অবৈধভাবে উনি কিন্তু ওখানে একটা টাকা জমা করে এসেছিলেন। সেই টাকাটা ছিল যে উনি একটা আড়াই লক্ষ টাকা ওখানে জমা করেছিলেন। জমা করে উনি কোনো টেন্ডারে অংশগ্রহণ না করে উনি চাইছেন যে আমাকে গাছগুলো দিয়ে দেওয়া হোক। কিন্তু টেন্ডার করে ছাড়া কখনোই কিন্তু কাউকে গাছ বা এইভাবে দেওয়া যায় না, কারণ টেন্ডারটা একটা সরকারি প্রসেস বা টেন্ডারটা হচ্ছে একটা স্বচ্ছতার প্রসেস। সেই টেন্ডারে অংশগ্রহণ করতে হয়, অংশগ্রহণ করে তারপরে সেই যে দরপত্র উঠবে, সেই দরপত্র অনুসারে উনি যদি বেশি দা বেশি সেখানে দরপত্র নিজে বিষয়টা রাখেন, উনি যদি সেই জায়গায় পার্টিসিপেটিং করেন, তো সেই জায়গায় ওনার যদি সর্বোচ্চ দর হয় তাহলে অবশ্যই ওনাকে সেই গাছগুলো দেওয়া হবে। তো বর্তমান সময়ে উনি যেটা আজকে করেছেন, যেটা আমি শুনলাম, আমি তো ওখানে ছিলাম না, আমি অনেক দেরিতে প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ ওখানে পৌঁছেছিলাম। তো আমি ওখানে গিয়ে যেটা শুনলাম যে উনি ভেতরে ঢুকেই উনি চাইছিলেন যে আমাকেই পুরো টেন্ডারটা দিয়ে দেওয়া হোক, কেন টেন্ডার করা হবে, আমাকে পুরো আমাকে কাজ করতে দেওয়া হোক, আমি আড়াই লাখ টাকা জমা দিয়েছি, আমাকে কাজ করতে দেওয়া হোক। দেখুন, এরকমভাবে হয় না। উনি যদি ভুলভাবে টাকা জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই পঞ্চায়েতে যিনি সেক্রেটারি সাহেব রয়েছেন উনি বলেছেন যে আপনি যদি ভুলভাবে টাকা জমা দিয়ে দেন তাহলে আমরা প্রসেসটা খতিয়ে দেখছি, তাহলে আপনাকে আপনার টাকাটা ফেরত দেবো। কিন্তু কখনোই দরপত্র ছাড়া বা টেন্ডার ছাড়া আমরা কিন্তু আপনাকে এই গাছ দিতে পারবো না। তো এটা নিয়েই ওনার সমস্যা হয়েছে। আমি জানি না ভেতরে কী হয়েছে, এছাড়া বিস্তারিত কী হয়েছে আমাকে পরবর্তী সময় খোঁজ নিয়ে দেখতে হবে। তবে আমি ওনাকে বলবো যে আপনি আসুন, আপনি দরপত্র আহ্বান করুন বা আপনি টেন্ডারে অংশগ্রহণ করুন। টেন্ডারে অংশগ্রহণ করে যদি আপনার দর সর্বোচ্চ হয় নিশ্চয়ই আপনি সেখানে গাছ পাবেন বা আপনাকে গাছ কাটার জন্য পারমিশন দেওয়া হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.